মরিলে কান্দিস না আমরার লাই, ও জাদুরে, মরিলে কান্দিস না আমরার লাই। অনেক দিন তো পারলাম পোষলাম, অনেক দিন তো পারলাম পোষলাম, এবার চইলা যাই। মরিলে কান্দিস না আমরার লাই, ও জাদুরে, মরিলে কান্দিস না আমরার লাই। হায়াত মৌত আল্লাহর হাতে, কিছুই করার নাই যে তাতে। হায়াত মৌত আল্লাহর হাতে, কিছুই করার নাই যে তাতে। ডাক আসিলে হবে যাইতে, ডাক আসিলে হবে যাইতে, কিছুই করার নাই। মরিলে কান্দিস না আমরার লাই, ও জাদুরে, মরিলে কান্দিস না আমরার লাই। অনেক দিন তো পারলাম পোষলাম, অনেক দিন তো পারলাম পোষলাম, এবার চইলা যায়। মরিলে কান্দিস না আমরার লাই, ও জাদুরে, মরিলে কান্দিস না আমরার লাই। রইবি সদাই আল্লাহর পথে, তবেই চড়তে পারবি রথে। রইবি সদাই আল্লাহর পথে, তবেই চড়তে পারবি রথে। ডাক আসিলে হবে যাইতে, ডাক আসিলে হবে যাইতে, কিছুই করার নাই। মরিলে কান্দিস না আমরার লাই, ও জাদুরে, মরিলে কান্দিস না আমরার লাই। অনেক দিন তো পারলাম পোষলাম, অনেক দিন তো পারলাম পোষলাম, এবার চইলা যায়। মরিলে কান্দিস না আমরার লাই, ও জাদুরে, মরিলে কান্দিস না আমরার লাই।